হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে একটা ফেস প্যাক তোমাদেরকে শেয়ার করছি একদম ঘরোয়া পদ্ধতিতে। দেখো, মুলতানি মাটি ইউজ করেছি, আর তারপর হচ্ছে গিয়ে আমি একটু মধু দিচ্ছি। এই সব জিনিসগুলো ঘরে পেয়ে যাবে। আমি একটু একদম এক চিমটে হলুদ ব্যবহার করেছি দেখো। আর এর সাথে অ্যাড করব আমি একটু চালের গুঁড়ি। মোটামুটি সব কিছুই ঘরে আমাদের অ্যাভেলেবেল থাকে। একটু চালের গুঁড়োটা না আমাদের স্ক্রাবার হিসেবে কাজে দেবে। আর সামান্য একটুখানি খাওয়ার যে সোডা আমরা ইউজ করি রান্নাতে সেটা দিয়েছি। আর পাতিলেবুর রস দিয়েছি দেখো। এটা কিন্তু খুব ভালো একটা রেমেডি, খুব সুন্দর মানে ট্যান রিমুভ করতে কাজে লাগে। তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো। দেখো লেবুর রস অ্যাড করেছি, বা লেবুর রসের পরে যতটুকু আমার জল লেগেছে আমি জল দিইনি, জলের পরিবর্তে আমি গোলাপ জলটা ব্যবহার করেছি এবং এটাকে খুব ভালো করে মিহি করে মেখে নিয়েছি। দেখো কোনো দানা নেই, কিচ্ছু নেই। ইউজ করে দেখতে পারো তোমরা, খুব ভালো রেজাল্ট পাবে। সপ্তাহে এটা যদি 2 থেকে 3 দিন করো তো আমি বলবো না খুব ফর্সা হয়ে যাবে, কিন্তু যে ট্যানটা আমাদের ন্যাচারাল যে ট্যানটা পড়ে সেই ট্যানটা রিমুভ করতে খুব সাহায্য করে। এটা আমি নিজে ইউজ করে অনেক উপকার পেয়েছি, তো তোমরাও ব্যবহার করে দেখতে পারো। দেখো এমন করেই করেছি যাতে আমি চালের গুঁড়ো বা মুলতানি মাটি কোনো ডিম ডিমভাবে নেই কিন্তু, ঠিক আছে। এটা তোমরা স্কিনে অ্যাপ্লাই করতেই পারো। কেমন হয়েছে জানিও।